এটা বিভিন্ন কারণে। প্রথমত, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাই এর দুই পারে বসবাস করে এবং নদীগর্ভের জায়গা দখল করে তারা নিজেরা বাড়িঘর তৈয়ার করেছে। যে কারণে ওই নেতাদের প্রভাবশালীতার কারণে আজকে এই নদী লেকে পরিণত হচ্ছে না। এই নদীর ধারা প্রবাহিত যে বন্ধ হয়েছে, তা চিরজীবনের মতোই বন্ধ করে দিয়েছে এই সমস্ত ব্যক্তিরা। আর যারা আশেপাশে বসবাস করে, তারার ময়লা আবর্জনা যা আছে সব এই মরা নদীতে, এই মরা গুমতিতে ফেলে। যারা আশেপাশে বাস করতেছে, তারাই এই নদীতে দূষণ সৃষ্টি করে রেখেছে। তাদের বাড়ির টয়লেটের ময়লাগুলা, পায়খানার ট্যাঙ্কির ময়লাগুলা সব কিছুই এই নদীতে পড়ে। যতদিন পর্যন্ত যেই সরকারই ক্ষমতাত আসুক না কেন, এই প্রভাবশালীদেরকে দূর করতে না পারবে, এই প্রভাবশালীদেরকে বিদায় করতে না পারবে, ততদিন পর্যন্ত তার কোনো সুরাহা হবে না। এইটা জনমানবের লেকে পরিণত হবে না।